আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়তে দেখেছেন যে এখন এই জানাগামী 25 তারিখে আমাদের তারেক রহমান ভাই আসছে ওসমান হাজীকে যেভাবে প্রকাশ্য গুণি করে 6 ঘন্টার ভিতরে ভাঙ্গার समीप থেকে পানিতে গেল সয়রাচারী যদসুদেরা ধরতে বাঁধলো না বলেন তো দেখি তারেক রহমান ভাইয়ের কাছে মুসিবতে

আল্লাহ কিন্তু মরণে রায়াত দেওয়ার পরে শেষ করে দিতে পারতে আল্লাহ কিন্তু ওখানে অসেরি দেওয়া না দিয়ে দিতে পারতেন কিন্তু আল্লাহ ওখানে কিন্তু দেন নাই ওখানে আর একটা আয়াত দিয়েছে সম্মাই লাইনা তোর যাও

এত চোখের পানি রে মারা গিয়া এত মায়া এত চোখের পানি লি গে পিঠে

যদি ত্যাগ করাই লাগে নবীজি আমাদেরকে শিখিয়ে দিতে যদি দুনিয়ার মায়া যদি আমাদেরকে ত্যাগ করে চলে আসতে হয় আমাদের জীবনটাকে একমাত্র আল্লাহর জন্য সপে দাও জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ গতকাল আমি একটা তাফসীর পড়তেছিলাম আমি তখন একটা তাফসীর নট করতেছিলাম আমার এই ছোট্ট একটা নোটবুকের ভিতরে ডাইরির ভিতরে আমি এই তাফসীরটা পড়া যখন নোট করতেছিলাম সুন্দর আমার একটা গজল মনে পড়ে গেল কি বলে দেব বলেন তো দেখি আমাদের দুনিয়াতে যখন মা সন্তানকে বেশি ভালোবাসে সন্তানকে যখন মা বাবা যখন বেশি ভালবাসে তখন মা বাবা সন্তানের নাম ধরে আর ডাকে না যখন সন্তানকে একটা উপাধি দেয় ওরে আমার কলিজা এই কথা বলে معناتানো ওরে আমার কলিজা ওরে আমার প্রাণ ওরে আমার সোনা ওরে আমার ময়না ওরে আমার কিয়া এই কথা বলছলে কেন প্রত্যেকটা বাবা সন্তানকে বেশি ভালোবাসলে তার নাম থেকে অন্তর থেকে উপাধি দেয় এটা ভালোবাসার ভাব প্রকাশ করে বলে ঠিক আল্লাহ রাব্বুল العالمين জানিয়ে দিচ্ছেন বান্দা দুনিয়াতে আমি আল্লাহ শুধুমাত্র আল্লাহর বান্দা বলে জানতে এটা ভুল হবে কারণ আমি আল্লাহর আরোটা নামoze সেটা যদি তোমরা জেনে যাও তোমাদের মা বাবার মতো আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মায়ান করে ভালোবাসি যারা বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আমিন জানিয়ে দিলেন আর রাহমান তো দেখি ওয়াসিম বায়াতু তিনি কে বাবা বলেন তো দেখি আমাদেরকে দুনিয়াতে সব থেকে দাম করে इंसान কে আল্লামা কোরআন এই কোরআনটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তিনি কে আল্লাহ জানিয়ে দিচ্ছেন বান্দা যদি আমাদেরকে আমি

একটা ঘটনা বলে বিدايه নিয়ে চলে যাব আল্লাহ নবীজি বিশাল বড় পাহাড়ি এলাকার ভিতরে দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ নবীজি কাউকে গানে গানে সামনে গিয়েছিলেন কাউকে দেখতে 받ছিলেন না কিছুদূর যাওয়ার পরে আল্লাহ নবীজি একজন বিদ্যা মহিলাকে দেখতে পেলেন নবীজি মনে মনে চিন্তা করলেন বিদ্যা মহিলা এত আলো এত দ্বিনের দলায় কি করে কে ওnei এই মহিলা মানুষ কি করেন আল্লাহ নবীজিতে দিলেন বৃদ্ধ মহিলা কিছু গাছের ডাল পালা টুকরো গুলো খুঁটে খুঁটে এক জায়গাতে জোগাড় করে খাদে নিতে পারছিলেন না মাজাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলার কষ্ট দেখে আল্লাহ নবীজি আস্তে আস্তে করে তার পিছন পিছন হেঁটে যাচ্ছিলেন নবীজি ওই মহিলার কাছ থেকে এমন কথাগুলো শুনতে পেলেন যেটা নবীজি কখনো আশা করেন যেটা মানুষকে খুব জ্বালাচ্ছে অনেক যন্ত্রণা করতেছে মানুষকে অনেক বিরক্ত বোধ করতেছে আপনার নবীজি এই কথাগুলো শুনছিলেন আর চোখের পানি ফেলে কান্না করছিলেন

আপনার কষ্ট দেখে আমি সহ্য করতে পারলাম না আপনার কাঠের টুকরাটা আমার মাথায় যদি তুলে দেন আমি যুবক মানুষ আমি বড় খুশি হয়ে আপনার বাড়িতে পর্যন্ত বলেন কেমন বিনয়ী ছিলেন একটু খেয়াল করেন চোখের পানিগুলি খেলা দেখে বলছেন কে বং্লা বলছেন কি ব্যাপার তোমার চোখের পানিগুলি পড়ে কেন বৃদ্ধ মহিলা যখন এমন প্রশ্ন করেছে। নবীজি চোখের পানি গুলি ফেলে একটা হাসি দিয়ে বলছেন আপনার কষ্ট দেখে এমন চোখের পানিগুলি ধরে রাখতে পারলাম না আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলাটার বোঝাটা নিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলেন বৃদ্ধ মহিলা তখন দোয়া করছিলেন আল্লাহ এমন সন্তান যদি আমার ঘরে হতো আমি ধন্য হয়ে যেতাম বৃদ্ধ মহিলা জানতে চাই আল্লাহ নবীজি কাঠের টুকরাটা বুড়ি মহিলার বাড়িতে যখন রাখলেন বৃদ্ধ মহিলাটা নবীজির হাত দুটো ধরে হাও বা হাও মা করে কান্না করছিলেন

তোমার মতো সন্তান আমার দরকার একটু বলো তোমার পরিচয়টা কি আল্লাহ নবীজি চোখের পানিগুলি ফেলে আর বলে পরিমা আপনি একটু আগে বিশাল ফাঁকা জায়গাতে যেখানে কেউ ছিল না আপনার পিছন থেকে যে ছেলেটা এসে আপনার কাছে কাঠের বোজাটা নিল এটাই আলামিন এটাই পাগল এটাই পাগল এটাই পাগল আপনি যে পাগল বলে ডালি দিছিলেন এই সেই পাগল আপনার কাছে এখন হাজির হয়ে গেছে আপনি যদি আমাকে মারতে চান পিটাতে চান আপনি এই যে লাকড়ি নেন আমি নবীকে পিটাতে পারেন আল্লাহু আকবার বিদ্র মহিলা বললি ইয়া আমি একজন মহিলা আমি তো শুধুমাত্র আবু জেহেলের কাছে নামটা শুনেছিলাম যে মক্কাতে একটা পাগল এসেছে সবাইকে অত্যাচার করতেছে কিন্তু আমি জানতে পারলাম আমার নবীজি কখনো খারাপ হতে পারে না আল্লাহর নবীজি কখনো খারাপ হতে পাগল হতে পারে না ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে কালে মা পড়ে আজকে মুসলমান হয়ে যাব লা ইলাহা